ভিউয়ার্স, আজকের ভিডিওতে বলবো জেলা প্রশাসকের কার্যালয় বা ডিসি অফিসে অফিস সহায়ক পদের কাজ কি, বেতন ভাতা কত ও ডিসি অফিসে অফিস সহায়ক পদের পদোন্নতি রয়েছে কিনা, এই টোটাল বিষয় নিয়ে। প্রথমে বলবো ডিসি অফিসে অফিস সহায়ক বা পিয়নের কাজ সম্পর্কে। ভিউয়ার্স, ডিসি অফিসে বেশ কয়েকটি সাবঅর্ডিনেট অফিস রয়েছে। প্রত্যেকটা অফিসে অফিস সহায়ক পদের কাজ মোটামুটি একই। কাজের ধরন হচ্ছে দাপ্তরিক কাগজপত্র এক স্থান থেকে আরেক স্থানে পৌঁছে দেওয়া, অফিস কক্ষে ফাইল গোছানো ও পরিষ্কার রাখা, চা নাস্তা পরিবেশন করা, অতিথি আপ্যায়নে সহায়তা প্রদান করা, ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশ পালন করা। এখন বলবো বেতন ভাতা। ভিউয়ার্স, অফিস সহায়ক পদটি 20তম গ্রেডের জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী এর মূল বেতন ৮,২৫০ টাকা থেকে শুরু। এর সাথে অন্যান্য ভাতা পান, বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, ধোলাই ভাতা, এই সকল ভাতা মিলে একজন ডিসি অফিসের অফিস সহায়ক চাকরির শুরুতে ১৫,০০০ টাকা প্লাস বেতন পান। এছাড়া দুই ঈদে উৎসব বোনাস পাবেন, বৈশাখী ভাতা পাবেন। এখন বলবো যে পদোন্নতি রয়েছে কিনা। ভিউয়ার্স, জেলা প্রশাসকের কার্যালয় বা ডিসি অফিসে অফিস সহায়ক পদ থেকে সরাসরি উচ্চ পদে পদোন্নতি সংখ্যা খুব কম, অর্থাৎ উচ্চ পদে পদোন্নতি খুব একটা হয় না। তবে অফিস সহায়ক পদ থেকে সিনিয়র অফিস সহায়ক বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ পর্যন্ত আপনারা প্রমোশন পেতে পারেন। তারপরও এই পর্যন্ত পদোন্নতি পেতেও আপনাদের পদ খালি থাকা লাগবে। প্রার্থীর দক্ষতা অভিজ্ঞতায় উত্তীর্ণ হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী আপনার বিভাগীয় যে পরীক্ষা সেখানে অংশগ্রহণ করতে হবে। এই টোটাল বিষয় মিলে কিন্তু আপনি পদোন্নতি পেয়ে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যেতে পারবেন। ম্যাক্সিমামই সিনিয়র অফিস সহায়ক বা অফিস সহায়ক পদেই থেকে যায়। চাকরির বৈশিষ্ট্য, চাকরি যদি আপনার নিয়মিতকরণ হয়ে থাকে অর্থাৎ স্থায়ী পদে যোগদান করেন তাহলে চাকরি নিরাপদ, সরকারি সকল সুযোগ সুবিধা পাবেন, অবসরকালীন ভাতা ও পেনশন সুবিধা পাবেন। তো ভিউয়ার্স, আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন বা আমাদের ফেসবুকে জয়েন হতে পারেন, সেখানেও চাকরির নিয়মিত আপডেট পাবেন বা কোনো কোশ্চেন থাকলে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।